এই চত দেখি আজ দশ টাকায় শাড়ি নেবো, দশ টাকায় শাড়ি দিচ্ছে, দেখবো ভিডিওটা সত্যি না বিবেক।
কি বাবা দাদা, লাঠি মাটি নিয়ে কোথায় দাদা?
হ্যাঁ না দশ টাকায় শাড়ি দিচ্ছে স্যার, দশ টাকায় কাপড়টা দেখবো দিচ্ছে সঠিক দিচ্ছে কিনা।
তাই লাঠি নিয়েছেন নাকি? লাঠি লাঠি নিয়ে কি হবে?
হ্যাঁ লাঠি নিয়ে এসছি, লাঠি নিয়ে দেখবো দশ টাকা শাড়ি না দিলে তাদের ব্যবস্থা করতে হবে। কই দেখি দাদা দশ টাকা কাপড়টা দেখি আপনার, দশ টাকায় কি দিচ্ছেন কাপড় দেখি দশ টাকায়।
কি দাদা লাঠি ফাটি নিয়ে কোথায় গেলেন?
ভিডিও ছেড়ে দশ টাকা কাপড়, দশ টাকা কাপড় দেখি নেবো তো।
দশ টাকার কাপড় বলেছি তো নিশ্চয়ই দেখাবো।
হ্যাঁ অবশ্যই দেখাতে হবে, দেখান তাড়াতাড়ি দেখান,
আচ্ছা দশ টাকার কাপড় দেখাই। শুধু দশ টাকায় না, আমাদের কাছে দশ টাকা, আশি টাকা, নব্বই টাকা সব রকমের কাপড় আছে।
দেখান তাড়াতাড়ি, আগে দশ টাকাটা দেখান, আগে দশ টাকাটা দেখবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা দশ টাকা আচ্ছা লাঠিটা রাখুন, আপনাকে এটা তো কোনো ফেক ভিডিও নয়, দশ টাকা দেখেছি দশ টাকাতেই পাবেন।
আচ্ছা ঠিক আছে লাঠি রাখছি, আপনি আগে দশ টাকা কাপড়টা বের করুন।
আচ্ছা দশ টাকা কাপড় দেখা, এই যে দশ টাকার শাড়ি বললেন, এই যে এই যে দশ টাকার শাড়ি, এই যে এটা এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমি বারবার বলেছি এটা বাচ্চাদের জন্য।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দেখান দশ টাকা শাড়ি দেখান। সে বাচ্চা হোক, আপনি দশ টাকা ভিডিও ছেড়ে কাপড়টা তো দেখতে হবে আমাকে দশ টাকা।
হ্যাঁ এই যে দশ টাকার শাড়ি, এই যে বিরাট বড় বাচ্চাদের আইটেম, এটা হচ্ছে দশ টাকার শাড়ি।
হ্যাঁ ঠিক আছে পেলাম দশ টাকা। এবার আপনি সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা কাপড় আছে, সে কাপড়টা কোথায় দেখাই?
এই আপনার কত পিস লাগবে? আপনার কত পিস লাগবে?
হ্যাঁ আমি বস্তা নেবো, বস্তা করে নেবো, আমি বস্তা করে নেবো।
বস্তা, ও দেখেন বস্তা, ও দেখেন বস্তা নিয়ে আসেন, ওই ওই যে বস্তা,
হ্যাঁ নব্বই টাকা ওটা দেখান, বস্তা করে নেবো। এই বস্তাটা নিয়ে আয়।
বস্তা করে দিতে পারবেন?
হ্যাঁ বস্তা করেই দেবো, ওই যে বস্তা, ওই যে বস্তা।
হ্যাঁ বস্তাটা নিয়ে আয়।
আমাদের এখানে শুধু এক জায়গায় সব নেই, আমাদের ground floor, first floor, second floor সব জায়গায়।
হ্যাঁ বস্তাটা নিয়ে আয়। ঠিক আছে আপনি নব্বই টাকা মালটা দেখবেন, বস্তা করে নেবো আগে, আসুন।
আচ্ছা না, আচ্ছা আসুন আমার সাথে আসুন, আমার সাথে আসুন, আমার সাথে আসুন, আমার সাথে আসুন।
হ্যাঁ হ্যাঁ
আপনার নব্বই টাকা লাগবে তো?
হ্যাঁ নব্বই টাকা লাগবে।
নব্বই টাকা, একশো টাকা, আশি টাকা লাগবে তো?
হ্যাঁ নব্বই টাকা লাগবে।
আচ্ছা আসুন, বস্তা খুলুন।
দেন এক বস্তা করে, বস্তা করে একশো পিস নেবো, একশো পিস নেবো, দেন।
কত পিস লাগবে? একশো পিস নিন, এ নিন নব্বই টাকা।
হ্যাঁ
এ দেখেন নব্বই টাকা পার পিস, ফুল বারো হাতের বড় কালার গ্যারান্টি, ফুল বারো হাতের বড়।
বলো, বলেন।
এ নিন, এ নিন, এ নিন, এ নিন। ক বান্ডিল লাগবে? বস্তা বস্তা দিও, বস্তা বস্তা।
হ্যাঁ বলেন,
এ নিন, কত পিস লাগবে? দুশো পিস, পাঁচশো পিস, হাজার পিস যা লাগবে নিন, সব নব্বই টাকা।
ঠিক আছে।
এ নিন যা নব্বই টাকা, একশো টাকা, এ দেখুন একশো টাকা, এ দেখেন একশো
হ্যাঁ
আপনি ভরেন, আপনি ভরেন, আপনি
টাকা, এ দেখেন একশো টাকা, এ নিন, এ নিন, এ নিন একশো টাকা।
আপনি বলেন, নেবো তো, আপনি ভরেন, বলেন।
কত পিস লাগবে নিয়ে যাও, কত পিস লাগবে দেখেন, সব একশো টাকা, এরকম সব একশো টাকার মাল, সব একশো টাকা।
হ্যাঁ ঠিক আছে।
দেখে নেন অফার কিন্তু আমাদের এতেই শেষ হয়নি। আমাদের কাছে ছাপা শাড়ি পাবেন মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
মাত্র একশো দশ,
জাস্ট দেখুন কালার সেট, ডিজাইন সেট দেখুন, ফুল পিওর কটন বারো হাত, মাত্র একশো দশ টাকায়, মাত্র একশো দশ টাকায়।
মাত্র একশো দশ,
শুধু এতেই শেষ নয়, এরপরে কি আইটেম নেবেন দেখে নেন, মাত্র আর মাত্র পিওর সুতির ছাপা শাড়ি, ফুল বারো হাত, কালার গ্যারান্টি মাত্র দেড়শো টাকা। জাস্ট দেখুন দেড়শো টাকা, দেড়শো টাকা, ফুল বারো হাত কালার গ্যারান্টি মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকায় ফুল বারো হাত কালার গ্যারান্টি মাত্র দেড়শো টাকায় থাকছে।
মাত্র দেড়শো টাকা। কি বলছেন দাদা, মাত্র দেড়শো। এখানকার অ্যাড্রেসটা জেনে নেবো একবার।
এখানকার অ্যাড্রেস হচ্ছে সূত্রাগড় গড়ের বাজার, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের অপোজিট, শান্তিপুর লোকনাথ শাড়ি সেন্টার।
আচ্ছা
ঠিক আছে, শিয়ালদা থেকে যারা আসবে, শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর লোকাল, শান্তিপুর স্টেশনে আসা মাত্রই বলবেন লোকনাথ শাড়ি সেন্টার যাবো। তারা কিন্তু আমাদের কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আমরা কিন্তু সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা কিন্তু সঠিকভাবে গাইড করে নেবো। এবং যারা ভাবছেন যে বাড়িতে বসেও কেনাকাটা করবেন, তারাও কিন্তু আমাদের ভিডিও কলের মাধ্যমেও কিন্তু আপনি আমাদের থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, এবং এছাড়াও শুধু আমাদের নব্বই, একশো, একশো কুড়ি, একশো তিরিশ, এছাড়াও আমাদের কাছে আপনি কুর্তি পেয়ে যাবেন মাত্র আশি টাকা থেকে, মাত্র আশি টাকা থেকে কুর্তি পাবেন, নাইটি পাবেন মাত্র নিরানব্বই টাকা থেকে নাইটি পাবেন।
মাত্র আশি টাকা,
এরকম বহু কিছু ভ্যারিয়েশন আছে। এবং আরো একটা জিনিস দেখিয়ে দিই, জামদানি, জামদানি কতই কিনেছেন, এত সুন্দর সুন্দর জামদানি থাকছে মাত্র দুশো টাকা। জাস্ট দেখুন এরকম সেল দিয়ে দেবো মাত্র দুশো টাকায়, এরকম বান্ডিল ধরে এরকম বস্তা বস্তা দিয়ে দেবো মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো। কি বলছেন দাদা, মাত্র দুশো টাকায়?
জাস্ট দেখুন দুশো টাকা, দুশো টাকায় বস্তা ভর্তি, দুশো টাকায় বস্তা ভর্তি।
বাহ,
এবং শুধু এই নয়, তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি নিয়ে যান মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা এরকম সুন্দর সুন্দর তাঁতের শাড়ি নিয়ে যান মাত্র একশো নিরানব্বই টাকায়। যা দেখেন কালার সেট, ডিজাইন সেট মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা। এরপর আপনাকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই একটা শান্তিপুর যে কারণে বিখ্যাত মেন যে তাঁতের শাড়ি, এত সুন্দর তাঁতের শাড়ি পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো আশি টাকা, two eighty. Just colour option দেখুন, দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি, কত কালার লাগবে, কত ডিজাইন লাগবে, মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা। এরপরে দেখিয়ে দিই, এই যে সম্পূর্ণ কিন্তু আমাদের ছাপা শাড়ি থাকছে। এখানে মালা, মিনু, অনু, বন্দনা, ভোলাসঙ্গ, চিফ মিনিস্টার থেকে শুরু করে যাবতীয় যা কিছু এ টু জেড কিন্তু ছাপা শাড়ি আপনি কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সব ছাপা। আচ্ছা,
এছাড়াও আমি দেখিয়ে দিই ব্লাউজ, ব্লাউজ আমাদের কাছ থেকে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র কিন্তু চল্লিশ টাকা থেকে, মাত্র চল্লিশ টাকা থেকে।
মাত্র চল্লিশ টাকা,
একদম পিওর সুতির ব্লাউজ থাকছে, পাইকারি রেট থাকছে মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে। এছাড়া এরকম ডিজাইনের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা থেকে, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা থেকে শুরু ডিজাইনের আইটেম, ঠিক আছে।
নব্বই টাকা।
এছাড়া এরকম বেনারসি ব্লাউজ থাকছে, বেনারসি ব্লাউজ, এরকম বেনারসি ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা, বিভিন্ন কোয়ালিটির। এছাড়াও দেখে নিন এত সুন্দর সুন্দর কিন্তু এরকম ইউনিক ইউনিক কিন্তু ডিজাইনের ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র দেড়শো টাকা করে।
বাহ
এছাড়াও প্রচুর কোয়ালিটির আইটেম আছে, প্রচুর। আপনি জাস্ট একটা ছোটো ভিডিওতে দেখানো তো সম্ভব নয়। এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। এরপর চলে যাবো আমি first floor, second floor, third floor. এছাড়া আমি দেখিয়ে দিই গামছা, গামছা আমাদের কাছ থেকে আপনি স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন মাত্র আর মাত্র কিন্তু চল্লিশ টাকা।
বাহ
জাস্ট দেখেন চল্লিশ টাকা কিন্তু দেখেন আমি নিজে ঢেকে গিয়েছি চল্লিশ টাকা, এরকম পিওর কিন্তু গামছা পেয়ে যাচ্ছেন। এবং লুঙ্গি, লুঙ্গি দেখে নেন, লুঙ্গি দেখে নেন এত সুন্দর, এটা কি লেখা আছে? আম্মান, আম্মান লুঙ্গি কতই কিনেছেন? আজকে বাম্পার অফার দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় কিন্তু আম্মান কোম্পানির কিন্তু লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
বাহ,
জাস্ট দেখে নেন কালেকশন, মাত্র আর মাত্র কিন্তু একশো তিরিশ টাকা পাইকারি রেট যাচ্ছে, মাত্র আর মাত্র একশো তিরিশ টাকা। এবং শুধু এই নয়, আরও জিনিস দেখিয়ে দিচ্ছি, এরকম সুন্দর সুন্দর কিন্তু লুঙ্গি পেয়ে যাচ্ছেন, পকেট লুঙ্গি, ঠিক আছে। শুধু রেটটা একবার দেখে নেন, রেটটা, ঠিক আছে, রেটটা দেখতেই পাচ্ছেন প্রচুর লেখা আছে, দেখে নেন রেটটা কত লেখা আছে, দেখে নেন, এই হচ্ছে রেট, দেখে নেন কত লেখা আছে, ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছশো পঞ্চাশ।
আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র দুশো কুড়ি টাকায়, দুশো কুড়ি টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর লুঙ্গি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাহ,
এরপরে চলে যাবো কিন্তু আমরা ফার্স্ট ফ্লোরে। তো এই হচ্ছে আমাদের ফার্স্ট ফার্স্ট ফ্লোর।
আচ্ছা
জাস্ট দেখে নেন এখানে সম্পূর্ণ কিন্তু আপনার জামদানি, মানে বস্তা বস্তা জামদানি কিন্তু সেলিং হয় এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা, সব জামদানি। আচ্ছা,
বস্তা বস্তা জামদানি ভ্যারিয়েশন, জামদানি স্টার্টিং প্রাইস আমি বলেই দিয়েছি মাত্র একশো সত্তর টাকা থেকে, ঠিক আছে। এরপরে যা দেখতে পাচ্ছেন এখানে আপনার সিল্ক থেকে শুরু করে এখানে হ্যান্ডলুম থেকে শুরু করে দেখুন সিল্কের এক্সে বার্গারে কত কালেকশন লাগবে দেখুন, সিল্কের প্রচুর ভ্যারিয়েশন আছে, কিন্তু বাম্পার অফার দেবো কিন্তু কেউ জন্য বলছি ভিডিওটি কেউ মিস করবেন না, ঠিক আছে।
হুম, প্রচুর কালেকশন আছে।
এছাড়াও দেখেন হ্যান্ডলুম থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে লিলেন থেকে শুরু করে বহু রকমের আইটেম কিন্তু একই ছাদের তলায় আপনি কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। শুধু এই নয়, আমার সাথে চলে আসুন, এটা হচ্ছে রেডিমেড সেকশন, ঠিক আছে।
আচ্ছা,
রেডিমেড সেকশন আপনি কি কি পাচ্ছেন চলে আসুন এইদিকে। তো রেডিমেড সেকশন আপনি কি পেয়েছেন দেখে নেন, এত সুন্দর গ্রাউন্ড থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে লেহেঙ্গা, জ্যাগিন্স ফ্যাগিন্স মানে জামা, গেঞ্জি, জিন্সের প্যান্ট, সায়া, blouse, panty, leggings, kurti, bed cover, আপনার জিন্সের প্যান্টে দেখেন এত সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা। আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা, ঠিক আছে, এত সুন্দর সুন্দর ওড়না, ঠিক আছে।
মাত্র ষাট টাকা,
এরপরে দেখিয়ে দিচ্ছি নাইটি। নাইটি আমি কি বললাম, নাইটি মাত্র আর মাত্র শুরু হচ্ছে আমাদের কাছে নিরানব্বই টাকা থেকে, নিরানব্বই টাকায় কিন্তু এত সুন্দর নাইটি কিন্তু আপনাকে কেউ দেবে না।
বাহ!
দেখে নেন, ষাট ইঞ্চি ঝুল, পঞ্চান্ন ইঞ্চি ঘের আমাদের কিন্তু নাইটি, ঠিক আছে, মাত্র নিরানব্বই টাকা, ঠিক আছে। এরপরে দেখিয়ে দিচ্ছি এরকম এত সুন্দর সুন্দর বেড কভার, এরকম set bed cover, bed cover set তিনশো তিরিশ টাকা পাইকারি, দুটো পিলো কভার, একটা side pillow with bed cover, তিনটে জিনিস আছে এর মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে বেড কভার সেট। আচ্ছা, এবার এই পোর্শনে চলে আসুন, দেখতেই পাচ্ছেন এই পোর্শনটা নতুনভাবে সাজানো হচ্ছে, ঠিক আছে। পাঞ্জাবি থেকে শুরু করে এরকম টি শার্ট, এরকম শার্ট পেয়ে যাচ্ছেন, টি শার্ট থেকে শুরু করে এরকম শার্ট পেয়ে যাচ্ছেন, এরকম শার্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একশো নব্বই টাকা থেকে শুরু, একশো নব্বই টাকা, দুশো টাকা, দুশো কুড়ি, দুশো তিরিশ, বিভিন্ন রকমের।
বাহ!
এমনকি আমাদের কাছে পায়ের জুতো আর মাথার টোপর বাদ দিয়ে আপনি কিন্তু এ টু জেড সবই কিন্তু পাবেন আপনি লোকনাথ শাড়ি সেন্টারে, ঠিক আছে।
সবই পাওয়া যাচ্ছে। বাহ!
এমনকি মশারি, জাস্ট দেখে নেন মশারি, মশারি পর্যন্ত কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
মশারি। বাহ!
আপনার দুশো টাকা, আড়াইশো টাকা, একশো আশি টাকা, দেড়শো টাকা, বিভিন্ন কোয়ালিটির কিন্তু আইটেম আছে, ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা, যারা ভাবছেন ব্যবসা করবেন, যারা ভাবছেন নতুন দোকান ওপেন করবেন, যারা ভাবছেন হকার করবেন, যারা ভাবছেন ঘুরে বিক্রি করবেন, তাদের সবাইকে বলছি একবার হলেও আপনি আসুন লোকনাথ শাড়ি সেন্টারে। এখানে পায়ের জুতো এবং মাথার টোপর বাদ দিয়ে এ টু জেড সবই কিন্তু পেয়ে যাবেন হোলসেল দামে। আর একটা কথা বলে দিই, কোনো রকম শান্তিপুরে এসে প্রলোভনে পড়বেন না, একবার হলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা কিন্তু আপনাদের সঠিকভাবে গাইড করে নেবো।
আচ্ছা।
তো চলুন আজকের কালেকশনে চলে যাওয়া যাক। তো দেখে নেন, প্রথমেই একটি ভাইরাল কালেকশন দিয়ে শুরু করছি। যারা বুটিক করতে চাইছেন, যারা বুটিকের শাড়ি কিনতে চাইছেন, তারা একবার হলেও আসুন আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে, জাস্ট দেখে নেন কালেকশন, ঠিক আছে। আঁচল portion, body portion, all body কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই আইটেমটা আমাদের কাছে পাইকারি থাকছে হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে, ঠিক আছে।
বাহ!
এই আইটেমটা, এইগুলো সব কিন্তু আজ যে কটা আইটেম দেখাবো ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, ঠিক আছে। তো নেক্সট নেক্সট এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু ইউনিক একটি আইটেম, জাস্ট দেখে নেন কালেকশনটা। আঁচল পোর্শন এবং বডি পোর্শন অল বডি এরকম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, মাত্র আর মাত্র পাইকারি রেট যাচ্ছে সাড়ে তিনশো টাকা, মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা আজকে কিন্তু অফার প্রাইস যাচ্ছে।
বাহ!
আমি বারবার বলছি অফার প্রাইসের মধ্যে যাবে, ঠিক আছে। তো নেক্সট আইটেম চলে আসবো। নেক্সট আইটেম কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু একটি ব্র্যান্ডেড একটি আইটেম, সিল্কের আইটেম। এটা হচ্ছে বডি পোর্শন যাচ্ছে আর এই হচ্ছে আঁচল পোর্শন যাচ্ছে। এই যে আইটেমটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা, মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে যাচ্ছে। এইবার আমি দেখিয়েছি ব্র্যান্ডেড আইটেম এবং ইউনিক জিনিস নিতে গেলে একবার হলেও আপনার কিন্তু লোকনাথ শাড়ি সেন্টারে আসতেই হবে, ঠিক আছে। তো সেই কারণে আমি বারবার বলেছি, দেখে নেন এই যে আইটেমটা, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ইউনিক একটি আইটেম, জাস্ট দেখুন, এটা হচ্ছে সম্পূর্ণ বডি পোর্শন, ঠিক আছে।
বাহ!
জাস্ট দেখতেই পাচ্ছেন হচ্ছে বডি পোর্শন, আর এ হচ্ছে কিন্তু আঁচলের কাজটা।
আচ্ছা। আঁচল গাছ।
দারুণ একটি আইটেম, এটা আপনার কিন্তু হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এইসব আইটেমগুলো।
বাহ! হুম।
কেননা আমাদের কিন্তু কম রেটের আইটেম আমি দেখাচ্ছি না আজকে, আজকে কিন্তু কোনো ভালো কোয়ালিটির আইটেম কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা।
তো এই যে আইটেমটা আমি এখন আপনাদের সামনে দেখাচ্ছি, শুধু জাস্ট আইটেমটা দেখুন, না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
এগুলো সব সিল্কের মধ্যে, তাই তো?
একদম পিওর সিল্ক, পিওর সিল্ক, বাড়িতে যারা বয়স্ক মহিলারা আছে তাদের জন্য একদম নিতে পারবেন, ঠিক আছে।
বাহ!
আইটেমটা শুধু জাস্ট দেখে নেন, এবং পিওর কোয়ালিটি সিল্ক হাতে তো নিচ্ছেন, একদম বিরাট মোলায়েম, আপনি হাতে না নিলে কিন্তু বুঝবেন না, ঠিক আছে।
বাহ! খুব মোলায়েম, খুব মোলায়েম। বাহ! খুব খুব সফট।
খুব সফট এবং দারুণ একটি আইটেম, এটা আমাদের কাছে পাইকারি যাচ্ছে মাত্র সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা থেকে শুরু, এরকম all body with blouse piece, চোদ্দ হাতের আইটেম, ঠিক আছে।
সাড়ে আটশো টাকা। আচ্ছা।
এরপরে দেখিয়ে দিচ্ছি একদম নিত্য নতুন একটি কালেকশন, জাস্ট দেখে নেন কালেকশনটি, একদম ইউনিক। লোকনাথ শাড়ি সেন্টার মানেই কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ। আগের প্রচুর দাদার চ্যানেলে আমাদের ভিডিও আছে, প্রচুর রেসপন্স পেয়েছি, লোকজন লাইন দিয়ে মাল নিয়েছে। তো সেই কারণে আজকের অফার কিন্তু আজকে মেন কিন্তু বুটিক আইটেমের দিকে চলে গিয়েছি। তো এই হচ্ছে আইটেম, এটা আমাদের কাছে পাইকারি পাচ্ছেন মাত্র সাড়ে আটশো টাকা হাজার টাকার মধ্যে, মাত্র সাড়ে আটশো টাকা হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম,
নেক্সট আর একটা আইটেম দেখিয়েছি, সম্পূর্ণ কিন্তু আয়না সিল্ক, জাস্ট দেখে নেন কালেকশনটা।
আয়না সিল্ক,
মানে আপনি পরবেন তো আপনিই পরবেন, আর পাঁচটা লোক কিন্তু তাকিয়ে দেখবে, শুধু একটা কথা বলবে শাড়িটা কোথা থেকে নিলি, ঠিক আছে?
বাহ, এই জাল কাতানের মধ্যে কিছুটা।
জাস্ট দেখে নেন কালেকশন, একদম পুরো জাল কাতানের মধ্যে। এই যে জাল কাতান যে নামটা অ্যাকচুয়ালি বলে দিই, জাল কাতান যদি সব থেকে কম রেটের নেন আমাদের কাছে আপনি পাইকারি পাবেন মাত্র আর মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে আইটেমটা দেখাচ্ছি জাল কাতান টাইপ, কিন্তু জাল কাতান নয়, ঠিক আছে?
আচ্ছা,
এই আইটেমটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু হাজার পঞ্চাশ টাকা, মাত্র আর মাত্র হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
বাহ, হুম
যারা নতুন দোকান শপিং মল করছেন তারা একবার হলেও আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে এসে দেখা করুন, একবার কথা বলুন, কেননা এখানে এলেই যে মাল নিতে হবে তার কোনো মানে নেই। একবার হলে এখানে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির আইটেম কিন্তু আমরা রাখি, ঠিক আছে? এই যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মান্নাত, জাস্ট দেখে নেন কালেকশন।
হুম,
এটা হচ্ছে আঁচল portion, body portion, all body কিন্তু ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকা পাইকারি রেট, মাত্র আটশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস।
বাহ, হুম,
নেক্সট আইটেমে চলে যাবো। এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কিন্তু মালবেরির মধ্যে থাকছে, একদম পিওর কোয়ালিটির মালবেরি, মাত্র ছশো পঞ্চাশ টাকা।
মালবেরি,
মালবেরি মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি অনলি, ঠিক আছে?
বাহ, সেলফের মধ্যে কাজ,
এই যে আইটেমটা এভাবে আপনি এরকম মুচড়ে করে নিয়ে এরকম বাড়ি চলে যাবেন, কিন্তু আবার যখনই খুলবেন দেখিয়ে দিচ্ছি, যেরকম যেরকমভাবে শাড়ি নিয়েছেন সেম টু সেম আবার চলে আসবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
বাহ বাহ
এরপরে আপনাকে আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, একদম নিউ একটি আইটেম, জাস্ট দেখে নেন কালেকশন, জাস্ট কালেকশন দেখেন, একদম একটু অন্যরকম, ঠিক আছে?
বাহ, খুব সুন্দর কালেকশন, মাত্র সাতশো টাকা।
মাত্র আর মাত্র কিন্তু সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, জাস্ট দেখে নেন, মাত্র সাতশো টাকা, সেভেন হান্ড্রেড অনলি, ঠিক আছে?
বাহ, হুম,
মাত্র আর মাত্র কিন্তু সাতশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর কোয়ালিটির আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
আচ্ছা,
নেক্সট দেখিয়ে দিচ্ছি লাল পাড় সাদা শাড়ি।
হুম,
পুজো হোক, বাড়িতে যে কারোর বিয়ে হোক, যে কোনো ক্ষেত্রে লাগে লাল পাড় সাদা, মাত্র ছশো টাকা, মাত্র সিক্স হান্ড্রেড, ছশো টাকা পাইকারি রেট।
বাহ
আঁচল portion, body portion, all body কিন্তু ডিজাইনের মধ্যে পাচ্ছেন মাত্র ছশো টাকা, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই একটি আইটেম পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ডেড। এইগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এটার আইটেমের নাম হচ্ছে স্মার্ট লেডি, স্মার্ট লেডি পরলেই স্মার্ট। জাস্ট দেখে নেন কালেকশন, আঁচল portion, body portion, all body এরকম কিন্তু ব্লাউজ আপনার ডিজাইনের মধ্যে যাচ্ছে অল বডি, মাত্র আর মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা।
বাহ বাহ,
আপনি আমার ভিডিও চালিয়ে বসিয়ে মাল নেবেন, যা রেট বলছি তার থেকে এক টাকা কম হবে, কিন্তু বেশি হবে না, এরকম লোকনাথ শাড়ি সেন্টারের গ্যারান্টি, ঠিক আছে?
হুম হুম,
এই একটি আইটেম পেয়ে যাচ্ছেন। শুধু আমি বলবো একটু ক্যামেরাম্যানকে সামনে আসতে, এই যে ভেতরের যে কাজগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু অল বডিতে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা পাইকারি রেট যাচ্ছে, মাত্র সাড়ে আটশো টাকা।
বাহ, সাড়ে আটশো টাকা।
এরকম অল বডির মধ্যে কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে আটশো টাকায়।
হুম,
নেক্সট আপনাকে দেখিয়ে দিচ্ছি আধ্যায়া সিল্ক, আধ্যায়া, জাস্ট দেখুন কালার শেড, জাস্ট দেখুন, মাত্র আর মাত্র সাতশো আশি টাকা, মাত্র সাতশো আশি টাকা কপারের মধ্যে থাকছে, মাত্র সাতশো আশি টাকা, ঠিক আছে।
বাহ, সাতশো আশি।
এছাড়া প্রচুর ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম তো আজকে আছেই, আমি তো দেখাবোই। এটা হচ্ছে আঁচল পোর্শন, দেখে নেন, এই হচ্ছে আঁচল পোর্শন, এই হচ্ছে বডি পোর্শন, জাস্ট দেখুন কালেকশন, এ হচ্ছে বডি পোর্শন, অল বডি এরকম ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকা পাইকারি, মাত্র সাড়ে আটশো টাকা। নেক্সট দেখিয়ে দিচ্ছি, ওই যে বললাম পিওর জাল কাতান একটা দেখাবো, পিওর জাল কাতানের মধ্যে নিয়ে চলে এসেছি, মাত্র আর মাত্র কিন্তু সেভেন হান্ড্রেড, সাতশো টাকা।
আচ্ছা,
বস্তা বস্তা নিয়ে যাবেন, প্রচুর কালার প্রচুর ডিজাইন, মাত্র সাতশো টাকা পাইকারি রেট, মাত্র সাতশো টাকা, সেভেন হান্ড্রেড অনলি, মাত্র সাতশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকা,
নেক্সট মান্নাতের মধ্যেই আরেকটি কালার, মান্নাতের মধ্যে আরেকটি কালার, মাত্র আর মাত্র কিন্তু সাড়ে আটশো টাকা পাইকারি রেট যাচ্ছে। মান্নাতের মধ্যে আরেকটি কালার যাচ্ছে, মাত্র মাত্র সাড়ে আটশো টাকা, ঠিক আছে।
সাড়ে আটশো। বাহ,
প্রচুর কালার প্রচুর ডিজাইন থাকছে, মাত্র সাড়ে আটশো টাকা পাইকারি রেটের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। তো নেক্সট নেক্সট পেয়ে যাচ্ছেন আর একটা নতুন নতুন item, impossible, impossible three, just দেখে নিন কালেকশন, আঁচল পোর্শন এবং বডি পোর্শন, অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে কিন্তু থেকে যাচ্ছে, আঁচল এবং বডি অল বডি, জাস্ট দেখুন, ঠিক আছে।
হুম,
মাত্র আর মাত্র সাড়ে আটশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো নেক্সট নেক্সট আর একটা কালেকশনের মধ্যে আমি চলে যাব, ঠিক আছে। এছাড়াও প্রচুর কালেকশন আছে, প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট কিছু কিছু ডিজাইন আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। এই যে আইটেমটা দেখতে পাচ্ছেন একদম পিওর কোয়ালিটির, মাত্র আর মাত্র আজকের অফার দিচ্ছি ছশো আশি টাকা।
বাহ,
ছশো আশি টাকায় এত সুন্দর সুন্দর সিল্কের আইটেম কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ছশো আশি টাকায়, ঠিক আছে।
হুম,
এছাড়াও বহু রকমের হ্যান্ডলুম থেকে শুরু করে বেনারসি থেকে শুরু করে লিলেন থেকে শুরু করে বহু রকমের আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তো দেখুন আজকের কালেকশন দেখালাম, তো একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়। এবার কিছু আমি ছোট ছোট করে রেডিমেডের কিছু কালেকশন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কি কি আছে কি বৃত্তান্ত।
আচ্ছা
আসুন আমার সাথে রেডিমেড সেকশনে। ইনি হচ্ছে আমাদের কোম্পানির ম্যানেজার বাবু,
রাজকুমার ত্রিবেদী।
আচ্ছা
ঠিক আছে। ইনি আমাদের রেডিমেড সেকশনটা পুরোটা দেখেন, মানে উনি সবই দেখেন, ঠিক আছে।
আচ্ছা
তো রেডিমেড সেকশনের বেশিরভাগটাই ওনার, তো সেই কারণে বলতে পারি আজকে কি কি আইটেম দেখাচ্ছি একটু বলে দেন।
আচ্ছা বাচ্চাদের আচ্ছা বাচ্চাদের ছোট ছোট জামা প্যান্ট থেকে শুরু করে বড়দের শার্ট প্যান্ট, জিন্সের প্যান্ট সব রকম আছে। ছেলেদের আইটেম, বিয়ের পাঞ্জাবি থেকে সব আছে, নাইটি কুর্তি সব পেয়ে যাবেন, ঠিক আছে। আচ্ছা এইগুলো হচ্ছে ছোট ছোট জামা প্যান্ট বাচ্চাদের, কুড়ি টাকা করে দাম। দেখো দেখা গেলো কুড়ি টাকা, কুড়ি টাকা করে শুরু হচ্ছে, ঠিক আছে।
কুড়ি টাকা মাত্র আর মাত্র কিন্তু কুড়ি টাকা, জাস্ট দেখো এগুলো হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে। এগুলো হচ্ছে ছোট ছোট জিরো সাইজের বাচ্চাদের যারা ইয়ে আছে তাদের জন্য,
আচ্ছা এগুলো ফ্রকগুলো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে, একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা এই ফ্রকগুলো পেয়ে যাবে।
এই যে এত সুন্দর সুন্দর ফ্রক, ঠিক আছে, এত সুন্দর সুন্দর ফ্রক পেয়ে যাচ্ছেন।
আচ্ছা কুর্তি পেয়ে যাচ্ছে, কুর্তি দেড়শো টাকার মধ্যে,
এরকম কুর্তি, কুর্তি দেড়শো টাকার মধ্যে, এবং আমি বলেছি কুর্তি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আশি টাকা আমাদের কাছ থেকে, দেখে নেন, ঠিক আছে, মাত্র আশি টাকা খেয়ে কিন্তু স্টার্টিং প্রাইস।
আশি টাকা, নব্বই টাকা। এখানে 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 কুর্তি সব দেওয়া আছে, X L, double X L, triple X L, পঞ্চাশ বডি সব রকম কুর্তি পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া হচ্ছে প্লাজো প্যান্ট, দেখো প্লাজো প্যান্ট আছে একশো তিরিশ টাকার মধ্যে প্লাজো পেয়ে যাচ্ছ।
একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু এরকম প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন, দেখিয়ে দিই।
আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে টু পিসের কত দেখেন আছে, টু পিস, এগুলো সব টু পিসের মধ্যে পড়ছে। টু পিসের মধ্যে আপনারা পেয়েছেন এটা প্লাজো, প্লাজো সব রকম সাইজ পাবে।
এই যে এই যে এটা হচ্ছে প্লাজো প্যান্ট, ঠিক আছে,
এগুলো টু পিসের মধ্যে, প্যান্ট কুর্তি একসাথে, এগুলো মোটামুটি সাড়ে তিনশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এই যে প্যান্টের পিস, এখানে প্যান্টের পিস পাচ্ছেন আর এই টু পিস, এগুলো X L, double X L, triple X L সব পেয়ে যাবেন।
এই যে two piece,
এ দেখেন এই যে সেট, এরকম সেটগুলো, ঠিক আছে, সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাচ্ছে।
ঠিক আছে, এরকম সেট থাকবে।
আচ্ছা, এছাড়া জিন্সের প্যান্ট চলে আসে, সাড়ে তিনশো টাকা জিন্সের প্যান্ট। এখানে সব সাইজ আছে, তিরিশ, চল্লিশ, বিয়াল্লিশ, আঠাশ, আটত্রিশ, সব রকম সাইজ। এগুলো জিন্সের প্যান্টের মধ্যে। এখানে জিন্সের প্যান্ট, আচ্ছা কটন জিন্স, কটন জিন্সও পেয়ে যাচ্ছেন, এখানে কটন জিন্স আছে,
তারপরে দেখুন লং ফ্রক দেখে নেন, এই যে লং ফ্রক আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র একশো নিরানব্বই টাকা।
লং ফ্রংয়ের মধ্যে আছে,
একশো নিরানব্বই টাকা কিন্তু এত সুন্দর সুন্দর লং ফ্রক কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
আরও আছে, বহু রকম জিনিস আছে এখানে। এখানে লেহেঙ্গা পাচ্ছেন, বাচ্চাদের লেহেঙ্গা সাড়ে তিনশো টাকা বলে দাও, সাড়ে তিনশো টাকার মধ্যে ধরো লেহেঙ্গা, ধরো এটা লেহেঙ্গা, এগুলো বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের থেকে বড়দের পর্যন্ত সমস্ত লেহেঙ্গা পাবে, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এ দেখেন বাচ্চাদের লেহেঙ্গা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এইরকম কিন্তু পেয়ে যাচ্ছেন,
এখানে সব সাইজ আছে।
ঠিক আছে, মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, নাইট নাইটি দেখিয়ে দাও, নাইটি, নাইটি স্লিপলেস নাইটি দেবো একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকা।
এর হচ্ছে স্লিভলেস একশো তিরিশ টাকার মধ্যে। আর বলে দিয়েছি নাইটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনি একশো টাকায়, নিরানব্বই টাকায় কিন্তু নাইটি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, আর দেখিয়েছো, দেখিয়েছো ওটা দেখিয়েছো?
দেখিয়ে দিয়েছি নাইটি।
এই যে
আর এই যে নাইটি, এটা কিন্তু স্লিভলেস নাইটি একশো তিরিশ টাকা, ঠিক আছে।
এটা দেখো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা নাইটি, নিরানব্বই নাইটি ফুল একদম পঞ্চাশ বডি, হাপাতা গোল গলা, ষাট ইঞ্চি ঝুল, হাপাতা, নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে, একশো তিরিশ টাকা।
এই যে নিরানব্বই টাকার নাইটি, ষাট ইঞ্চি ঝুল, নিরানব্বই টাকায়।
তারপরে এখানে আছে চৌকো গলা আছে, স্কোয়ার গলা আছে, বিভিন্ন বিভিন্ন সাইজের মধ্যে পেয়ে যাবেন।
এটা হচ্ছে স্কোয়ার গলা,
অ্যালান কাট আছে, অ্যালান কাট পেয়ে যাবেন, অ্যালান কাট পাবে,
এটা হচ্ছে স্কোয়ার গলা, ঠিক আছে। মানে যেমন লাগবে পাখি নাইটি থেকে শুরু করে যাবতীয় যা হয় এ টু জেড, এই হচ্ছে ভি গলা, সব রকম।
এই যে ভি কাট, ভি গলা, এগুলো সব পেয়ে যাচ্ছেন। এগুলো পিওর কটন, পিওর কটনের মধ্যে।
এবং কি বলেন তো, আমাদের সাইজ মোটা চড়া লম্বা চড়া মহিলাদের দেবেন, আমাদের কিন্তু নাইটি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাদের বাচ্চাদের এখানে বিভিন্ন রকম গেঞ্জি ফেঞ্জি সমস্ত প্যান্ট প্যান্ট পেয়ে যাবেন।
এই হচ্ছে বিষয়।
এগুলো সব গেঞ্জি সেট সব, এগুলো গেঞ্জি সেট দেড়শো টাকার মধ্যে, একশো ষাট টাকা, সত্তর টাকা, এটা পঁচাশি টাকা মাত্র দাম, এইটটি ফাইভ করে। এটা সাদার ওপর গেঞ্জি প্যান্ট সেট আছে।
হ্যাঁ,
এরকম বহু জামা প্যান্ট আছে, এই জামা প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন একশো দশ টাকা, একশো কুড়ি টাকা, সত্তর টাকা, আশি টাকার মধ্যে এরকম প্রচুর জামা প্যান্ট এগুলো পেয়ে যাচ্ছেন গেঞ্জি প্যান্টের মধ্যে। আচ্ছা, মেয়েদের মেয়েদের টপ সত্তর টাকা, আশি টাকার মধ্যে মেয়েদের টপ। আমি একটা খুলে দেখাই টপ, একটা টপ গেঞ্জি একটা খুলে দেখাও। এখানে ছটা করে প্যাকেট, ছটা করে কালার আছে, আপনি পেয়ে যাচ্ছেন আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, বিভিন্ন সাইজের ওপর, X L, double X L, triple X L, L, M সব।
বিভিন্ন সাইজের উপর।
এ দেখেন এগুলো সব ফ্রক, এটার নাম্বার হচ্ছে এল সাইজ, এরকম এল আছে, এক্সেল আছে, ডবল এক্সেল, ট্রিপল এক্সেল সব এগুলো এগুলো পেয়ে যাচ্ছেন।
এটা এল সাইজ, এরকম ছোট ছোট বাচ্চাদের জন্য, ঠিক আছে। এটা এল সাইজ, এগুলো ছোটদেরও আছে বড়দেরও আছে, আপনার যেমন লাগবে তেমন আপনি নিতে পারবেন,
এইচ আচ্ছা আচ্ছা এখানে এখানে ব্রা আছে, বেসিয়ার আছে, প্যান্টি আছে, নাইটি, সব রকম যা যা লাগে সব রকম সব রকম পেয়ে যাবেন।
ঠিক আছে, একদমই তাই।
এখানে বিছানার চাদর,
এছাড়াও আমি আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে লাক্স কোজি, ঠিক আছে, সবাই পরে সবার লাগে লাক্স কোজি, মাত্র পঁচাত্তর টাকা, সেভেন্টি ফাইভ অনলি
এই আচ্ছা চাদর দেখে দাও, চাদর ছয় সাত চাদর মাত্র সাড়ে তিনশো টাকা, একদম বেডশিট ডবল, দুটো বালিশ একটা পাঁচ বালিশ দিয়ে মোট তিনটে একটা একটা মোট চারটে, ঠিক আছে, ছয় সাত চাদর সেট একদম।
বেডশিট, ঠিক আছে, একদমই তাই।
এগুলো চলে আসে পাঞ্জাবি। আচ্ছা মশারি, মশারি আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, দুশো, আড়াইশো, বিভিন্ন থেকে দাম, দুশো থেকে শুরু, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, পাঁচশো এবং সাড়ে পাঁচশো অবধি, ঠিক আছে। এগুলোর মধ্যে এগুলো সাড়ে তিনশো টাকা পাঞ্জাবি, সাড়ে তিনশো টাকা পাঞ্জাবি, এগুলো পিওর কটনের মধ্যে। এখানে প্রচুর কালার আছে, প্রচুর কালার। আপনি এখানে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সব রকম সাইজ পেয়ে যাবেন। এরকম কিন্তু পাঞ্জাবিগুলো আপনি পেয়ে যাচ্ছেন বিয়ের জন্য, ঠিক আছে। এগুলো তিনশো টাকার মধ্যে, এক সেকেন্ড, তিনশো টাকার মধ্যে, এগুলো তিনশো টাকার মধ্যে, থ্রি হান্ড্রেড, থ্রি হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। এছাড়া শার্টগুলো দেখিয়ে দিই, সাড়ে তিনশো টাকার মধ্যে শার্ট, এগুলো এল এক্সেল, ডবল এক্সেল, প্রচুর শার্ট পেয়ে যাচ্ছেন। এখানে সব শার্টে কিন্তু নাম্বারিং করা আছে, এছাড়া তোয়ালে ফলে অনেক কিছু আছে, লেহেঙ্গা টেহেঙ্গা প্রচুর আছে।
তো ভিডিওটি তো পুরোটাই দেখলেন, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর একবার হলেও আপনি লোকনাথ শাড়ি সেন্টারে এসে এখানে এসে ভিজিট করুন। এখানে এলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, একবার হলেও ভিজিট করুন। আর আমাদের শান্তিপুর আসা মাত্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, যেখান থেকেই আপনি আসুন না কেন আমাদের ফোন করবেন, কন্ট্যাক্ট নাম্বার আছে, সঠিকভাবে কিন্তু আমরা সঠিকভাবে আপনাদের কিন্তু গাইড করে নেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।
নমস্কার।